বাঙালিরা আবার ডিম ভালোবাসে না, এটা হতেই পারে না। আবার সেই ডিমের রেসিপিটি যদি হয় একটা স্পেশাল স্পেশাল স্পেশাল, তাহলে সবাই কিন্তু ভালোবেসে একসাথে এক নিমেষে চেটেপুটে খেয়ে নেবে। সেই রকম একটা মজাদার নতুন ধরনের ইউনিক রেসিপি নিয়ে আমি মিষ্টিমন আজ চলে এসেছি। তোমরা তো সবাই চিংড়ি মালাইকারি, চিকেন মালাইকারি খেয়েছো, ডিমের মালাইকারি খেয়েছো কোনো দিন? যদি না খেয়ে থাকো, আমার এই ভিডিওটি পুরোটা ফলো করতে থাকো। কিভাবে বানিয়েছি তা দেখতে থাকো।
ডিমের মালাইকারি করার জন্য আমি 5টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এখানে দেখো কিছু পেস্ট নিয়েছি, এটা হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, এটা আছে পেঁয়াজ টমেটোর পেস্ট, হোয়াইট অয়েল নিয়েছি, আর ওখানে নারকোল কোড়াকে ভালো থেকে আমি নারকোলের দুধ বের করে রেখেছি, আর একটুখানি গার্নিশিংয়ের জন্য নারকোল করে রেখে দিয়েছি। এখানে আছে জিরা পাউডার আর ধনিয়া পাউডার আমি একসাথে মিক্সড আপ করে রেখেছি। আছে গরম মশলা পাউডার, লবণ, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আছে হলদি পাউডার, সামান্য একটু ধনিয়া পাতা কুচোনো, এখানে আছে তেজপাতা, গোটা জিরে আর এলাচ দুটো নিয়েছি, একটুখানি কসুরি মেথি নিয়েছি আর একটুখানি ঘি নিয়েছি। এই সমস্ত কিছু দিয়ে আমি আজকে ডিমের মালাইকারি রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো, তাহলে দেখতে থাকো।
এইবারে সেদ্ধ ডিমগুলোকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। নিয়ে এবার ছুরির সাহায্যে প্রত্যেকটা ডিমকে একটু চারদিকে ছোট ছোট করে একটুখানি কেটে দিতে হবে, কারণ তাহলে নুন মশলাগুলো ডিমের মধ্যে ভালোভাবে যাবে। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে আমি হোয়াইট অয়েল দিয়ে দিয়েছিলাম। হোয়াইট অয়েলটা গরম হয়ে গেছে। এইবারে যে ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়ানো ছিল ওইগুলো এবার তেলের মধ্যে অ্যাড করে দেব। এবারে একটু ডিমের উপর দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য হলুদ। এবার লবণ হলুদের সাথে ডিমটা একটু খুন্তি দিয়ে এদিক ওদিক করে মিশিয়ে দিতে হবে। ডিমটা খুব একটা কড়া করে ভাজা লাগবে না এই রেসিপিতে, সামান্য একটু লাল লাল মতো হলেই কিন্তু ডিম ভাজাটা হয়ে যাবে এবং নামিয়ে নিতে হবে। বেশি ভেজে নিলে আবার শক্ত হয়ে যাবে, এই রেসিপিতে অতটা ভালো লাগবে না। ডিমগুলো দেখো ভাজা হয়ে গেছে। এই রেসিপির জন্য যেমন ডিম ভাজা দরকার সে তেমনই হয়ে গেছে। এবারে আমি ডিমগুলোকে তুলে নেব। ডিমটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি যেটুকু ঘি নিয়েছিলাম ওটার মধ্যে কিছুটা আমি অ্যাড করে দিলাম তেলের মধ্যে। এবার অ্যাড করব তেজপাতা, দুটো এলাচ নিয়েছিলাম, এলাচ দুটোকে আমি একটুখানি ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দেব।
আর ফোড়নে আমি নিয়েছিলাম গোটা জিরে, এবার গোটা জিরেটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে সমস্ত কিছু একসাথে ভালো করে যতক্ষণ না স্মেল আসে ভেজে নেব। ফোড়নটা থেকে একটা সুন্দর স্মেল আসছে, মানে ভাজা হয়ে গেছে ফোড়নটা। এইবারে 1 চামচ মতো আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট ছিল ওটা এবার অ্যাড করে দিলাম। ওটা তেলের মধ্যে দিয়ে এবার ভালো করে কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে, না হলে আদা রসুনের কাঁচা স্মেলটা থাকে, যেটা হচ্ছে ভালো করে কষানো না হলে সেটা ভালো লাগে না তরকারিতে। এই জন্য ভালো করে যাতে স্মেলটা যায় কষিয়ে নিতে হবে। এবারে আমি দেব হাফ টিস্পুন মতো হলদি পাউডার, দেব অল্প সামান্য লাল লঙ্কা গুঁড়ো। এই রেসিপিতে যেহেতু আমি কাঁচা লঙ্কা ইউজ করছি তাই লাল লঙ্কা গুঁড়ো একটু সামান্য দিলাম। দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার প্রায় 1 চামচ মতো। এবারে দেব জিরা পাউডার আর ধনিয়া পাউডার, আর দেব স্বাদ মতো লবণ। সব কিছু এবার একসাথে মিশিয়ে নিয়ে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। সামান্য একটুখানি আমি জল অ্যাড করে দিলাম, নাহলে কড়াইতে মশলাটা লেগে যেতে পারে, তাই একটু সামান্য জল মিশিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। কারণ কি না, যে কোনো রান্নাতে ভালো করে মশলা না কষালে টেস্ট কিন্তু অতটা ভালো আসে না। মশলাটা একটুখানি ভাজা ভাজা মতো হয়ে গেলে আমি এবার কড়াইতে অ্যাড করব টমেটো এবং পেঁয়াজ, যেটা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম। প্রায় 3 চামচ মতো আমি অ্যাড করে দিলাম। এই রেসিপিতে পেঁয়াজ পেস্টটা কিন্তু দিলে রান্নার টেস্টটা আরও বেশি ভালো হয় এবং গ্রেভির ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ পেস্টটা একদমই ভালো লাগবে। এখানে পেঁয়াজ কুচো তোমরা ইউজ করতে পারো, কিন্তু অতটা ভালো আসবে না গ্রেভির ক্ষেত্রে। সামান্য একটু ধনেপাতা কুচি অ্যাড করলাম আর কসুরি মেথিকে দু হাতে একটুখানি স্ম্যাশ করে দিয়ে দিলাম। এই রেসিপিতে কসুরি মেথিটা দিলে একটা আলাদা ফ্লেভার আসে। তোমরা চাইলে ধনেপাতা কুচিটা একটু বেশি করে দিতে পারো, তাহলে কসুরি মেথিটাও স্কিপ করতে পারো, কিন্তু কসুরি মেথিটা দিলে একটা আলাদা কিন্তু এই রান্নাতে ফ্লেভার দেবে, যেটা খুবই ভালো লাগবে সববার। সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটা কিন্তু টেস্টটাকে অনেকটাই এনহ্যান্স করে দেয়, তার জন্য দেওয়া। কিন্তু যারা মিষ্টি ফ্লেভারটা পছন্দ না করছো তারা স্কিপ করতে পারো, কিন্তু দিলে কিন্তু খুব ভালো টেস্টি লাগবে রেসিপিটা। এইবারে গ্যাসের ভলিউমটা একটুখানি কম করে দিলাম, কারণ কি যে কোনো দুধ বা নারকোলের দুধ এগুলো কড়াইতে অ্যাড করার সময় একটু গ্যাসের ভলিউমটা কমিয়ে দিলে ভালো হয়। এবারে নারকোলের দুধটা অ্যাড করে দিলাম।
সঙ্গে সামান্য একটু জলও আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ঝোলটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। এইবারে ভেজে রাখা ডিমগুলো এবার অ্যাড করে দেব, দিয়ে ভালো করে ঝোলের সাথে ডিমগুলো আমি মিশিয়ে নেব। এতক্ষণ যারা আমার এই রেসিপিটি প্রথম থেকে আমার সাথে মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। একটুখানি আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দেখো ঝোলটা কিন্তু একদম অনেকটাই কমে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এইবারে আমি একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি আমি অ্যাড করব। যেহেতু মালাইকারি রেসিপি তাই একটু ঘি অ্যাড না করলে কিন্তু ভালো লাগবে না। দেখো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তাহলে বন্ধুরা আমি সার্ভ করে নিয়ে তোমাদের সামনে এক্ষুনি ফিরে আসছি। ডিমের মালাইকারি একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন হয়েছে কালারফুল, টেস্টি টেস্টি তেমনইও হবে স্বাদে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে বা বাড়িতে কোনো আত্মীয় এলে তোমরা এই ডিশটা অবশ্যই দিতে পারো। গরম গরম ভাতের সাথে রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও সবের সাথে কিন্তু এই রেসিপিটা একদম হবে জবরদস্ত। তাহলে বন্ধুরা ফটাফট আজকেই বানিয়ে ফেলো আমার এই রেসিপিটি। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও আমার এই রেসিপিটি। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে আমি বিদায় নিলাম। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা কি করবে, সব সময় ভালো থাকবে, হাসতে থাকবে আর সুস্থ থাকবে। আর আমি টাটা।